ওষুধ কোম্পানির মতো যদি এই ডিমকে, এই যে ডিম দেখতেছেন ডিম, এই ডিম নিয়ে আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে এই ডিমের দাম কি করে কমানো যায় সেই বুদ্ধি আমার কাছে আছে। এই ডিমের দাম অটোমেটিক্যালি কমে যাবে সরকার যদি আমার এই পরামর্শ গ্রহণ করে। আপনি চিন্তাও করতে পারবেন না যে এই ডিমের দাম এত তাড়াতাড়ি কমানো সম্ভব যদি সরকার চায়। সেটা হচ্ছে সরকারের বিভিন্ন মহল থেকে কয়েকদিন থেকেই ডিমের উপরে যে পরিমাণ অভিযান চালাচ্ছে, এই ছোটোখাটো যেগুলো দোকানি রয়েছে এদের দোকানে যেয়ে আপনার দেখা যাচ্ছে ছোট একজন দোকানি হয়তো বা দিনে 1000 পিস ডিম বিক্রি করে বা 3000 পিস ডিম বিক্রি করে, সেই দোকানের উপরে যায় অভিযান চালাচ্ছে যে আপনি কেন ডিম বেশি বিক্রি করতেছেন। এখন এই দোকানিরা আপনার তারা অভিযোগ জানাচ্ছে যে আমাদের তো ডিম কিনা পড়তেছে হচ্ছে আপনার 160 টাকা ডজন, মানে খরচ দিয়ে, তাহলে তো আমরা 170 করে বেচবো। কিন্তু সরকারি যেগুলা আপনার হচ্ছে ম্যাজিস্ট্রেট রয়েছে বা সরকারের যেগুলো মানে কৃষি বিপণন অধিদপ্তরের যে ঘোষণা অনুযায়ী পার ডিম হচ্ছে 11 টাকা 78 পয়সা করে বিক্রির জন্য যে নির্ধারণ করে দিয়েছে কৃষি বিপণন অধিদপ্তর, এটা নিয়েই ভোক্তা অধিদপ্তর খুব দৌড়াদৌড়ি করতেছে বা ভোক্তা অধিদপ্তরের কয়েকজন ম্যাজিস্ট্রেট রয়েছে এনারা খুব দৌড়াদৌড়ি করতেছে। যারা হচ্ছে ছোট বা ক্ষুদ্র মাঝারি আকারের যেগুলো ব্যবসায়ী এদের যায় পাকড়াও করতেছে। আসলে আমি বুঝি না যে এরা কি খায় ম্যাজিস্ট্রেট হয়েছে। আপনার সমস্যা হচ্ছে গোড়ায়, আপনি যদি আগায় পানি ঢালেন তাহলে কি নিয়ন্ত্রণ করা সম্ভব? এই জিনিসটা এরা বুঝে না। এরা ঘুরে ফিরে যায় হচ্ছে ছোট ছোট ব্যবসায়ীর কাছে যে এরা হচ্ছে বাজার নিয়ন্ত্রণ করবে। আসলে সমস্যা যে কোথায় এটা এরা দেখে না। কারণ আমাদের বাঙালি জাতির তো চরিত্রই খারাপ। কারণ এই জাতি যদি একটু চুরি করার সুযোগ পায় তাহলে পুরো মানচিত্র চুরি করে খায় নেবে। আর সেই জাতির হাতে এই যে প্রত্যেকটা বাজার পণ্যই বা প্রত্যেকটা ভোগ্য যেগুলো পণ্য রয়েছে এগুলো এই সাধারণ যেগুলো ব্যবসায়ী রয়েছে বা ক্ষুদ্র ব্যবসায়ী রয়েছে এরা এখানে ব্রাঞ্চ তৈরি করেছে। একটা হাত থেকে আরেকটা হাত, আরেকটা হাত থেকে আরেকটা হাত, এভাবে বদল হয়। যত হাত বদল হয় তত দাম বেড়ে যায়। আপনি একটা চিন্তা করেন যে একটা ডিম যদি আপনার হচ্ছে আপনার খামারি পর্যায়ে যদি বিক্রি করে 10 টাকা, ওই ডিম যদি 5টা হাত বদল হয় তাহলে ওই ডিমের দাম কত আসে? 5টা হাত বদল হলে 5 টাকা মিনিমাম, কারণ যত হাত বদল হয় 1 টাকা করে বেড়ে যায়। তাহলে প্রত্যেকটা ব্যবসায়ী হচ্ছে 1 টাকা করে দাম বাড়ায় দেয়, তাহলে 5টা হাত বদল হয়। কিভাবে 5টা হাত বদল হয়? আমি এই হচ্ছে এই যে বড় যে ডিমের যে হচ্ছে আপনার উৎপাদনকারী প্রতিষ্ঠান কাজী ফার্মস, এদের আমি আপনার ডিপোতে গিয়েছিলাম, আমি দেখেছি ওখান থেকে আপনার এই যে ওনারা যে ডিলার রয়েছে প্রত্যেকটা জেলায় জেলায় যে কাজী ফার্মের যে ডিলার রয়েছে, এই ডিলাররা কি করে, এরা আবার সাব ডিলারের কাছে দেয়, সাব ডিলাররা আবার পাইকারির কাছে দেয়, পাইকারিরা আবার হচ্ছে আপনার হচ্ছে ছোট বা মাঝারি আকারের যেগুলো পাইকারি দোকানদার এদেরকে দেয়, এই পাইকারি দোকান থেকে আবার খুচরো যেগুলো দোকানদার রয়েছে এরা আবার নিয়ে আসে। তাহলে চিন্তা করেন যে প্রত্যেকটা হাত বদল হয় আর 1 টাকা করে দাম বেড়ে যায়। ডিমের দাম কি এমনিতে বাড়ে? আবার আরেকটা ব্যাপার হচ্ছে, শুধু এই ভোক্তা অধিদপ্তর যে আপনার দেখবে যে খালি ওই ছোট ছোট যেগুলো কাঁচা বাজার রয়েছে বা ছোট ছোট বা ক্ষুদ্র যেগুলো ব্যবসায়ী রয়েছে এদের কাছে যে অভিযান চালায়, এদের জরিমানা করে, কিন্তু আসল জায়গাতে এরা যায় হাত দিতে পারে না, তখন ওখানে যায় নমনম করে। আগের সরকারও যা ছিল, এই বর্তমান সরকার এসেও মানে এই অন্তর্বর্তী সরকার এরা ওই একই। আমাদের যে আসিফ নজরুল স্যার রয়েছে, ইনি আগের একটা বিগত সরকারের আমলে একটা স্ট্যাটাস দিয়েছিল যে ডিম মুরগি কি পেট্রোল অকটেন খেয়ে কি ডিম পারে, ডিমের দাম কেন এত হবে? তখন তিনি যে এই স্ট্যাটাসটা দিয়েছিল তখন ডিম বিক্রি হতো এক ডজন 144 টাকা, আর এখন ডিম বিক্রি হচ্ছে 160 থেকে 170 টাকা। এখন এই আসিফ নজরুল স্যার কি বলবে? আমি এনাকে অনেক রেসপেক্ট করি, কিন্তু ইনি আরও একটা ইনার হচ্ছে স্ট্যাটাস রয়েছে যে ইনি যদি মন্ত্রীর দায়িত্ব পায়, একটা এই ভিডিও ভাইরাল হয়েছিল, সবাই দেখেছেন, সেটা হচ্ছে উনি বলেছিল সেই ভিডিওতে যে আমি যদি কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাই তাহলে জানপান দিয়ে কাজ করব। এটা কি জানপানের নমুনা? 2 মাস হয়নি প্রত্যেকটা ভোগ্য পণ্যের দাম বাড়তে আছে তে বাড়তে আছে, মানে আকাশ ছোঁয়া দাম। আপনি এমন কোনো সবজি নাই, এমন কোনো হচ্ছে খাদ্যপণ্য নাই যে সেটার দাম বাড়তেছে না। এনারা কি বুঝতেছে না যে যারা শিল্পপতি রয়েছে, যারা বাজার নিয়ন্ত্রণ করে, এনারা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার জন্য বা এই অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার জন্য এই শিল্পপতিরা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জিনিস কি এরা বুঝে না? এরা জানার পরে এদের কোনো মানে এই আমার মনে হয় যে এদেরকে অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা বানানো হয়েছে এদের ক্ষমতা মনে হয় অর্ধেক, মানে 50%। তাই এরা সাহস পায় না কোনো অভিযান চালাতে। আমার ক্ষুদ্র জ্ঞানে আমার যা মনে হয়, এই সরকার যদি মানে এই অন্তর্বর্তী সরকার যদি নিয়ন্ত্রণ না করতে পারে বাজার বা দাম না কমাতে পারে, বাংলাদেশে কোনো সরকার, কোনো নির্বাচিত সরকার বা কোনো রাজনৈতিক সরকার এসে এক পয়সাও কোনো কিছুর দাম কমাতে পারবে না।
কারণ প্রত্যেকটা সরকারের আমলেই এই অসাধু কিছু মানে জনগণের রক্ত চোষা কিছু লোক আছে যারা সবসময় এই মন্ত্রী এমপিদের সাথে লিয়াজু করে মারিং কাটিং করে দিয়ে দাম বাড়ায় দেয়। তাই আমি আসিফ নজরুল স্যারকে বলবো, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন। আপনি যদি দেশকে এতই ভালোবাসেন বা আপনি আগে যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো যদি আপনি মন থেকে বলে থাকেন, আর আপনি যদি মন থেকে চান যে আপনি দেশের মানুষকে ভালো রাখবেন বা দেশের মানুষের জন্য কাজ করবেন, তাহলে খুব তাড়াতাড়ি এই বাজার নিয়ন্ত্রণ করেন। কারণ সাধারণ জনগণ এটা বুঝে না যে ক্ষমতায় কে আছে। ওই ইউনুসকে দেখবে না, ওই নোবেল বিজয়ীকেও দেখবে না, হাসিনাকেও দেখবে না, খালেদা জিয়াকেও দেখবে না কো। তাই খুব দ্রুত এই বাজার নিয়ন্ত্রণ করেন, তা না হলে আপনাদের হালে পানি থাকবে না। হাসিনা সরকার যেভাবে পালাইছে, আপনারা তার চাইতে করুণভাবে পালাতে বাধ্য হবেন। আর বাজার যদি নিয়ন্ত্রণ করতেই চান, এই ডিমের বাজার যদি নিয়ন্ত্রণ আনতে চান, তাহলে এর গোড়ায় চলে যান। যারা ডিম উৎপাদন করে তাদের সাথে আগে বসেন, গ্রুপ মিটিং করেন, কেন ডিমের দাম বাড়তেছে, ডিমের দাম বাড়ার কারণ কি, ভারত থেকে আমদানি করা হচ্ছে, সে ডিম হচ্ছে 5 টাকা 70 পয়সার মতো দাম পড়তেছে, মানে সব কিছু মিলে আপনার ভ্যাট ট্যাক্স সব মিলে আপনার পড়তেছে হচ্ছে 60 টাকার মতো। সে ডিম যদি 10 টাকা করে বিক্রি করা হয় তাও তো লাভ আছে। তাহলে আমাদের দেশের এই খামারিদের কেন আমরা এত সুযোগ সুবিধা দিব? আপনারা এই বিষয়গুলো আগে দেখেন, এটা এখন দেখার সময়। বিগত দিনে সরকাররাও দেখেনি, ভবিষ্যতে কোনো সরকার, নির্বাচিত সরকার দেখবে না, তাই আপনাদেরকে দেখতে হবে। আপনারা খামারি যারা আছে বা বড় বড় যে কোম্পানি, এদের সাথে বসেন। এই যে প্রাণ কোম্পানিও নতুন করে আসছে, তারা কেন বাচ্চার দাম বেশি রাখতেছে বা ডিমের দাম তারা কেন বেশি রাখতেছে? তারপর যেগুলো মেডিসিন রয়েছে, যে মুরগির যে মেডিসিন বা হচ্ছে মুরগির যেগুলো খাবার রয়েছে, এগুলো কোম্পানির সাথে কথা বলেন, গ্রুপ মিটিং করেন, তাদেরকে তলব করেন, দরকার হয় তাদেরকে লাইসেন্স বাতিল করেন। আর সবচেয়ে বড় কথা, আমি যে ভিডিও শুরুতে বলেছিলাম যে ডিম কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে ডিমের দাম, সেটা হচ্ছে যে ওষুধ কোম্পানির মতো যদি এই ডিম যদি আপনার সরকার যদি ইচ্ছা করে যে ভোক্তাদেরকে সাশ্রয় মূল্যে খাওয়াবে, তাহলে প্রত্যেকটা জেলায় এই যে ডিম উৎপাদনকারী যেগুলো কোম্পানি রয়েছে এদের হচ্ছে একটা করে ডিলার দিতে হবে। আর এই ডিলারের মাধ্যম দিয়ে ওষুধ কোম্পানির লোকেরা যেভাবে অর্ডার কাটে প্রতিদিন, কেটে কেটে প্রত্যেকটা দোকানে পৌঁছায় দেয়, এইভাবে যদি ডিমের দাম যদি এই ডিম যদি এইভাবে পুরা দেশে যদি সাপ্লাই দিতে পারে একটা কোম্পানির মাধ্যমে বা একটা কোম্পানি বলতে মানে ডিম উৎপাদন করে যারা, যেগুলো কোম্পানি আছে, এই ডিমের কোম্পানির লোকেরাই নিজেরাই প্রত্যেকটা ক্ষুদ্র দোকান পর্যন্ত পৌঁছায় দিবে। কোনো ডিলার থাকবে না, কোনো সাব ডিলার থাকবে না। তাহলে ডিমের দাম অটোমেটিক্যালি এমনি নিয়ন্ত্রণে থাকবে, বাড়ানোর কেউ সাহস পাবে না। কারণ যতই হাত বদল হয় ততই ডিমের দাম 1 টাকা করে বেড়ে যায়। শুধু ডিম নাই, আমরা দেখেছি যে ভোক্তা অধিদপ্তরের অভিযানে আপনার ওই যে আপেলের 4 থেকে 5টা হাত বদল হয়, প্রত্যেকটা হাত বদলে 50 টাকা কেজিতে লাভ করে। সেই আপেল যায় দাঁড়ায় হচ্ছে 350 টাকা কেজি, অথচ কেনা মাত্র 150 টাকা কেজি। তো আমাদের বাঙালি জাতির হচ্ছে চরিত্র খারাপ, কারণ টাকার গন্ধ এরা সহ্য করতে পারে না। টাকা দেখলেই এদের মনে করেন যে জিভা তখন লম্বা হয়ে যায়। এই কারণে এই বর্তমান সরকারকেই এই ভূমিকা পালন করতে হবে। কারণ সাধারণ মানুষ কে ক্ষমতায় আছে এটা দেখবে না, সাধারণ মানুষ চাই হচ্ছে তার ভোগ্য পণ্য যেন নিয়ন্ত্রণে থাকে, তার আয়ের সাথে ব্যয়ের যেন সামঞ্জস্য থাকে, এটা আপনারা নিশ্চিত করেন। তা না হলে ওই যে ওবায়দুল কাদেরের ভাইয়ের মতন আপনারাও কিন্তু দরজাটাও আইয়া পারতেন না।